আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেকেই আপনারা চাচ্ছেন যে সৌদি আরবে আসবেন নতুন করে, আবার অনেকেই আপনারা চলে এসেছেন, অনেকেই বেকার বসে আছেন, আবার অনেকেই নতুন করে কাজ খোঁজার জন্য চেষ্টা করতেছেন। কিন্তু দেখেন বর্তমান পরিস্থিতি কিন্তু এতটাও ভালো না। সৌদি আরবে কিন্তু অনেক প্রবাসী বেকার বসে আছে। তো আজকের ভিডিওতে আমি কিছু কাজের বিষয়ে আপনাদেরকে তথ্য দিব, যেই কাজগুলো যদি আপনারা বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন, যদি কিনা আপনারা এই কাজগুলো বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন এবং কি এই কাজগুলোর যদি আপনাদের অভিজ্ঞতা থাকে, সেই ক্ষেত্রে সৌদি আরবে এসে আপনারা যদি বিপদেও পড়ে যান, আপনি যদি কাজও না পান, সেই ক্ষেত্রে তখন আপনারা কাজে লাগাতে পারবেন বা সেই কাজগুলো করে আপনারা পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা যখন নতুন সৌদি আরবে আসি, আমরা অনেকেই কিন্তু বিপদের মুখে পড়ে যাই, কারণ আমাদের কিন্তু ওই রকম কাজ জানা থাকে না। তো আমরা যখন সৌদি আরবে আসি, অনেকেই আমরা হুট করে চলে আসি এবং কি অনেকেই আমরা আবেগের বশত চলে আসি, এবং কি অনেকেই আমরা আসি যারা বিভিন্ন চাপে পড়ে বিভিন্ন সমস্যার কারণে তারপরে আসি। বর্তমান এই সৌদি আরবে ম্যাক্সিমামই যে শ্রমিকগুলো আসে, বাংলাদেশ থেকে শ্রমিকগুলো আসে, তাদের বয়স বিশ থেকে পঁচিশ বছর বা তিরিশ বছর, এই ধরনের যারা যুবকগুলো রয়েছে তারা কিন্তু সব থেকে বেশি সৌদি আরবে আসতেছে। সবাই কিন্তু কাজ জানে না বা সবার কিন্তু কাজের অভিজ্ঞতা থাকে না, কিন্তু ম্যাক্সিমামই কাজ না জানা লোকের সংখ্যা বেশি সৌদি আরবে। তো কাজ না জানার কারণে এই যে সব থেকে বেশি সমস্যা হয়ে থাকে, কারণ আপনি যখন সৌদি আরবে আসবেন, আপনার কোম্পানি হ্যাঁ খারাপ হতে পারে, আপনার কোম্পানিতে সমস্যা থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে আপনি যদি কাজ না পারেন, হাতের কাজগুলো না পারেন, আপনি সৌদি আরবে কীভাবে টিকে থাকবেন? তো এটাই হচ্ছে সব থেকে বড় আপনাদের ভুল। যদি কাজ না জানা থাকে কখনোই সৌদি আরবে আসবেন না। তো সৌদি আরবের কিছু বেসিক কাজ রয়েছে, যেই কাজগুলো সৌদি আরবে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, আর এই কাজগুলো যদি আপনারা সৌদি আরবে এসে করতে পারেন, মাসে মোটামুটি ষাট সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কি কি সেই কাজগুলো সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি এই ভিডিও থেকে সব কিছু আপনারা জানতে পারবেন। সৌদি আরবে আপনারা জানেন যে বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জেলাতে সৌদি আরব সরকার যে পুরাতন বিল্ডিংগুলো রয়েছে সেইগুলো ভেঙে নতুন করে রূপ দেওয়ার চেষ্টা করতেছে, আর সেইখানে কিন্তু অনেক পরিমাণে লোকের প্রয়োজন হয়। এগুলোতে আপনারা যদি কাজ করেন, কিছু সেক্টর রয়েছে এই কনস্ট্রাকশন সাইটের, বিল্ডিং কনস্ট্রাকশন সাইটের কিছু সেক্টর রয়েছে, এই সেক্টরগুলোতে যদি আপনারা কাজ করতে পারেন, মাসে আপনারা পঞ্চাশ হাজার থেকে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। তো সেই ক্ষেত্রে আপনারা যদি বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কাজ করেন, আর এই কাজগুলো কিন্তু ঘন্টা প্রতি হয়ে থাকে, প্রতি ঘন্টায় আপনাকে বারো রিয়াল, চোদ্দো রিয়াল, বিশ রিয়াল এইরকম করে দিবে। এটা হচ্ছে কন্ট্রাক্টের উপর ডিপেন্ড করে। তো সেই ক্ষেত্রে মাস গেলে ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা এরকম টাকা ইনকাম করা সম্ভব। আপনি যদি সৌদি আরবে আসেন বা আপনি চাচ্ছেন যে সৌদি আরবে আসবেন, আসার আগে আপনি অবশ্যই এই কাজগুলো শিখে আসার চেষ্টা করবেন। তো এক নম্বরে রয়েছে রড মিস্ত্রির কাজ। তো আপনারা জানেন যে একটা বিল্ডিং করতে গেলে কিন্তু রড মিস্ত্রির চাহিদা প্রচুর পরিমাণে থাকে, আর রড ছাড়া কিন্তু বিল্ডিং তৈরি হয় না। তো সেই ক্ষেত্রে রড মিস্ত্রির কাজের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আর এই কাজে আপনারা আসলে ঘন্টা প্রতি কাজ করতে পারবেন বারো রিয়াল থেকে শুরু করে বিশ রিয়াল পর্যন্ত। এটা হচ্ছে কন্ট্রাক্টের উপর ডিপেন্ড করবে। তো দুই নম্বরে যে কাজটি রয়েছে সেইটা হচ্ছে রাজমিস্ত্রি। তো আপনারা জানেন যে একটা বিল্ডিং তৈরি করতে গেলে যেমন রড মিস্ত্রির কাজের চাহিদাও রয়েছে, ঠিক একই পরিমাণভাবে কিন্তু রাজমিস্ত্রির কাজের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। তো তিন নম্বরে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে টাইলসের কাজ। বিল্ডিং করার পরে কিন্তু ফ্লোর হিসাবে টাইলস ব্যবহার করা হয়, দেওয়ালে, তারপর হচ্ছে ফ্লোরে, সবসময় কিন্তু এইগুলো সৌদি আরবে ব্যবহার করে থাকে। টাইলসের কাজেরও প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো এরপরে যে কাজটি রয়েছে সেইটা হচ্ছে পাইপ ফিল্টার। আপনারা জানেন যে সৌদি আরবে যত পরিমাণে বিল্ডিং রয়েছে, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ রয়েছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু পাইপ ফিল্টারের কাজের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। কারণ প্রত্যেকটা রুম বলেন, প্রত্যেকটা ওয়াশরুম, সব জায়গায় কিন্তু এই পাইপ ফিল্টারের কাজের প্রয়োজন হয়। যত পানির লাইন রয়েছে সব কিন্তু এই পাইপ ফিল্টারের কাজে হয়ে থাকে। তো আপনারা চাইলে এই কাজটিও করতে পারেন, এই কাজটিও অনেক ভালো। এই কাজেও কিন্তু বারো রিয়াল থেকে শুরু করে বিশ রিয়াল পর্যন্ত ঘন্টা প্রতি তারা দিয়ে থাকে। তো চার নম্বরে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে কাঠ মিস্ত্রি কাজ। এই কাঠ মিস্ত্রির কাজেরও কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এবং কি এই কাজেও কিন্তু ঘন্টা অনুসারে স্যালারি দিয়ে থাকে। তো পাঁচ নম্বরে যে কাজটি রয়েছে সেইটা হচ্ছে হাদিদ, লোহার যে কাজ, যেমন লোহার দরজা, জানালা, গেট, এই যে কাজগুলো, এইগুলো কাজের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা যদি এই কাজটিও শিখে আসতে পারেন, আপনি কাজের অভাবে সৌদি আরব ভুগবেন না। তো এরপরে যে কাজটি রয়েছে এইটা হচ্ছে কারেন্টের কাজ। আপনারা যদি এই কাজটি শিখে আসতে পারেন অনেক টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবে যারা কারেন্টের কাজ করে অনেক টাকা কিন্তু ইনকাম করতে পারে। বারো রিয়াল, চোদ্দো রিয়াল, আঠারো রিয়াল, বিশ রিয়াল ঘন্টায় তারা কাজ করে থাকে। আর এই কাজের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, কারণ এই কাজগুলো এত পরিমাণে হয়ে থাকে, যারা কাজ জানে তাদের অনেক টাকা স্যালারি হয়ে থাকে। আপনি যদি এই কাজ শিখে আসতে পারেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ আপনারা জানেন যে সৌদি আরবের প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু কারেন্টের লাইন করতে হয় এবং কি প্রত্যেকটা জায়গাতে কিন্তু কারেন্টের লাইন করতে হয়। অবশ্যই এই কাজ যদি শিখে আসতে পারেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এরপরে যে কাজটি রয়েছে এসির কাজ। আপনি যদি এসির কাজ জানেন, এই কাজটিতেও অনেক ভালো পরিমাণে টাকা ইনকাম করা যায়। এসি লাগানো বা এসি মেরামত করা, এসি ঠিক করে দেওয়া, সৌদিদের বাসায় গিয়ে আপনি এসি ঠিক করে যদি দিয়ে আসতে পারেন সেই ক্ষেত্রেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। বা আপনি যদি এসির লাইনের কাজ জানেন সেইগুলো করতে পারবেন। এই কাজটি করতে পারলেও অনেক টাকা রয়েছে। তো এরপরে যে কাজটি রয়েছে, আপনারা জানেন যে সব কিছু কমপ্লিট হয়ে গেলেও কিন্তু রঙের কাজ করতে হয়। সৌন্দর্যের জন্য, বিল্ডিং কনস্ট্রাকশনের সৌন্দর্যের জন্য রঙের কাজ করতে হয়। এই রঙের কাজটাও যদি আপনি জানেন অনেক দাম রয়েছে এবং কি এই কাজ করে আপনি ভালো টাকা ইনকামও করতে পারবেন। এই কাজগুলো সবসময় আপনারা শিখে আসার চেষ্টা করবেন। তো এই যে কাজগুলোর কথা আমি বললাম, আপনি যদি সৌদি আরবে আসার আগে কোনো একটি কাজ যদি আপনি শিখে আসতে পারেন, আমি মনে করি সৌদি আরবে আসার পরে যদি আপনি বিপদে পড়ে যান, আপনি যদি এই কোনো একটি কাজের মধ্যে একটি কাজ পারেন, অবশ্যই আপনি সৌদি আরবে বেকার থাকবেন না। যে কোনো জায়গায় যে কোনো ডিস্ট্রিক্টে আপনি কাজগুলো করতে পারবেন ইজিলিভাবে এবং কি একটি ইউজ পরিমাণে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা সৌদি আরবে আসতে চান, যারা প্ল্যান করেছেন, অবশ্যই আপনারা এই কাজগুলোর কোনো একটি কাজ আপনারা শিখে আসবেন বা এই কাজগুলো আপনাদের যদি জানা থাকে, সৌদি আরবে এসে আপনাদের কাজের জন্য অপেক্ষা করতে হবে না, বসে থাকতে হবে না। যদিও শুরুতে একটু সমস্যা হতে পারে, কিন্তু পরবর্তী টাইমে এসে আপনারা ভালো কিছু করতে পারবেন এই কাজে এসে। তো সকল প্রবাসী ভাইদের জন্য একটা অনুরোধ রইল, আপনারা কাজগুলো শিখে আসার চেষ্টা করবেন এবং কি এই কাজগুলো আপনারা দেশে থেকে আসার আগে অন্তত একটা কাজ আপনারা শিখে আসুন, যাতে করে বিপদের সময় আপনারা যে কোনো একটা কাজ করে আপনাদের জীবনযাপন করতে পারেন। তো প্রিয় দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।